ইমাম সাহেব, ইমাম সাহেব, সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
বলেন তো, আমি মসজিদের কি?
জি, আপনি তো মসজিদের সভাপতি।
যদি আমি মসজিদের সভাপতি হই, আপনি গরিব দুঃখীদেরকে নিয়ে মসজিদের সামনের কাতার নামাজ পড়ছেন, আমাকে পিছনে রাখে, এটা কি ঠিক করছেন আপনি?
শুনেন সভাপতি সাহেব, এটাই ইসলাম। কোনো ব্যক্তি যদি সামনের কাতারে দাঁড়িয়ে নামাজ পড়ে, তাকে পিছনে সরিয়ে দেওয়ার ক্ষমতা কোনো রাজা বাদশারও নেই।
ঠিক আছে হুজুর, আমি তো আসলে কথাটা এমন ভাবে বুঝতে পারি নাই।
চল ভাই, আল্লাহর সাথে সম্পর্ক করি। এই দুনিয়া আমাদেরকে কিছুই দিবে না।